শাড়ি আপনার মানায় না, ভালো শাড়ি আছে, শাড়ি কিনে দেবো। শ্বশুর বাড়ি আসলাম বেড়াতে, কিন্তু শাশুড়ি শাশুড়ি কই কেউ তো দেই না। হ্যাঁ শাশুড়ি আম্মা, শাশুড়ি মা,
আরে জামাই কি হয়েছে?
এই যে এই যে শাশুড়ি আম্মা, আমি সেই সকাল করে এসে বসে রয়েছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি? আমার তো ক্ষুধা লাগিয়েছে।
আরে ক্ষুধা লাগছে, খাবার আমি রেডি করতেছি। এই যে গরম পড়ছে তো, এই কারণে একটু লেট হইতেছে।
ওই তো গরমের জন্য তো আরো বেশি ক্ষুধা লাগছে, গরমের জন্য আমার শরীর ঘামে একবার নিচেতে পানি ফুটতেছে টপ টপ হয়।
আরে সমস্যা নাই তো, যে আমি আইয়ে গেছি, খাবার আমি এখন দিয়ে দিতেছি।
আচ্ছা খামার তো দেবো। শাশুড়ি আম্মা, শ্বশুর তো মারা গেছে, আর আপনার মেয়ে আমার মধ্যে সই দেখতে পারেন, খালি আমার সাথে ঝগড়া করে, কোন দিয়ে আমি কি করি?
এই যে আমার মেয়ে কি লেগে ঝগড়া করে কত?
ঝগড়া করে কি জন্য সে কথা আপনারা কোয়া যাবে না, করতে গেলে আমার শরম লাগে।
আমার মায়ের কথা কইবার তো কার কথা কও কি হইছে?
কব আমার শরম লাগছে।
হ্যাঁ আমার শরম লাগতেছে, বাইঙ্গা না করলে আমি বুঝবো কেমনে?
হ্যাঁ মানে আপনার মেয়ের ধরে যখন যাই তখন আমার শরম লাগে।
বুঝছি, আমি কই দিই তোমার শরম লাগতেছে, আমি জানি আমার মেয়ে যে একটু দুর্বল, ঠিক আছে?
ও এই তো আপনি বুঝছেন, এই জন্য মানে আমি আমি মানে আমি সহ্য করতে পারি না, রাত্রি ঘুমাতে পারি না, ঘুমায় আপনার মেয়ের দড়ি সে আমার সটকা দিয়ে ফেলায় রে, এখন কোন দিকে আমি কোন দিকে যাই?
কে আমি তো আছি সমাধান দেওয়ার লাইগা, এত টেনশন করো কে?
আপনি আছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি সমাধান করে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা তাহলে চলেন যে সমাধান করে দেবেন।
আরে তুমি যে একা আইছো, সমাধানটা আমি এখন করে দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তুমি চিন্তা করো কে? তুমি শুধু খালি আমার মাইয়াটা ছাড়বা না, তাইলেই হইব।
হ্যাঁ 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 আম্মা, কি কব মানে আপনার আমার শ্বশুর তো মারা গেছে, আমার শাশুড়িও মারা গেছে, আপনারা পরে বিয়ে করেছে, আপনি হলেন সৎ শাশুড়ি, কিন্তু আমি আপনার দেহে মানে আপনাকে বাড়ি আসে মানে উঁকি ঝুঁকি দিয়ে দেই, আপনার সব ঠিক আছে, মানে কোনো জায়গায় কিচ্ছু হয়নি, সব একবার তেল তেলা। আর আপনার ওই জাম্বুরা দিল না, ওই দেহে আমার একদিন না করতে লাগলে গাল।
তাই খালি দেখলে এর খাইতে হইব না।
হ্যাঁ খাবো তো, কিন্তু আমি কই কি এটা আপনারে? আপনি হলেন আমার শাশুড়ি, আমি আপনার কোথায় পারি?
আরে আমি তো সৎ শাশুড়ি, আমি তো আর আপন শাশুড়ি।
আর সৎ শাশুড়ি হলে তো শ্বশুর বিয়ে যখন করেছে তখন তো শাশুড়ি, কিন্তু কি করে কই সেই জন্য তো
আরে এটা করা যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা করা যায়। তাহলে এই আপনার মেয়েরে আমি তালাক দিয়ে থুয়ে আসি, বলে যে আমি তালাক দিয়ে থুয়ে আসি, তালাক তালাক দিনে তালাক না,
কি বুঝছি বুঝছি বুঝছি। আমি কই আমি এন্দে ইয়ে দেই আবার আমার না ঠিক আছে।
মেয়েরে তালাক দিয়ে থুয়ে আসি যে আমি অমুক জায়গায় বেড়াতে যাবো, আপনার জ্ঞানে বেড়াতে আসবো, সে কথা কয়নি।
এই তো জামাই তোমার তো মেলা বুদ্ধি।
বুদ্ধি না, আপনার মেয়ে কোথায় আমার জিজ্ঞেস করে, আমাকে আমাকে আমার বাবার বাড়ি যাও, তাহলে না আমি যাই না, আমার বাবার বাড়ি যাই না, আমার ওই ছোট মা কিন্তু ভালো না, আমার বাপ বিয়ে করলে কি হবে কি, এই কিন্তু আমি দেখছি বলে আপনি বলে কার সাথে করেছেন।
দূর, আমার মাইয়াটা দুইটার ফাজে নিজে তো পারেন না, ও এর উপর আবার এই কথা কয়।
হ্যাঁ ঠিকই, মানে ও নেটা কথা মানে ওই কথাটা আমার যে কইছে যে তার সাথে কি করেছেন, আমি বললাম যে চুপ চুপি আমি আপনার দ্বারা চলে আসি যে আপনার আমি এই কথাটা কব, সেই জন্য।
খালি কইবে কি আমার একেবারে রস একটু একটু বুর্জ গুন্ডা একটু নেই লাড়া লোড়া দিবা নয়।
ও হ্যাঁ শাশুড়ি মা না তো দেবো, কিন্তু খালি বসে করলে হবে না।
আর টেনশন করতেছি আমি দিতেছি।
ভাব করে শাড়ি আপনার মানায় না, আমার গাড়ি আছে, শাড়ি কিনে দেবো।
এই যে সময় আমার মাইয়া কেমনে পারতো কত শুনি? হ্যাঁ আমি কুড়াইতে পারতাছি না, আমার মাইয়া তো এমনিতেই নেই।
কেন? ওরে বাবা কি কন, আপনার মেয়ের গাটা বড়, আপনারটা চাইও, তাই আপনার মেয়ে আমার যাতে দেয় না, আর আপনি আমার এই দিন নিয়ে সহ্য রে কি সুন্দর করতেছেন বলে যে আমার মেয়ে পারবে কি করে।
কারণ কি জানেন, আমার মাইয়া আছে না, আমার মাইয়া বিয়ের আগে এলাকার কোনো পোলাপান তুই না বুড়া জোয়া লেগে কাং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও তো কোনো সমস্যা নেই, ওটা আমি জানি, ওটা জানি শুনে তো বিয়ে করেছি, ওই গান তো বানায় দিছে, ভাবলাম যে আমারটা বড়, দেখো গাঙের ভিতর দিলি মনে হবে, কিন্তু আমার তো ওই যাতে দেয় না।
আমি যাই হোক, তোমার তো আমি সুখ দিয়ে দিছি, তোমার যখন দরকার পড়বো তুমি আমার কাছে আইও, কিন্তু মাইয়া ডারে তাহলে আমি গিয়ে খাবারটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে আসেন, আমি জিজ্ঞেস করি। জানিয়ে গেছি শাশুড়ি মার সাথে খুশি ধরে আমি টাইমে গেছি, আর শাশুড়ি যে কি যে দিলাম সুখ, আমি কত শান্তি পাইছি। আহ ও ওকে।